এসে নিজেকে ভাবে অনেক অস্থির। ছি, এই বাইনচুত গুলাদের ভিডিও দেখলে মানে যারা যারা অডিয়েন্স আছে ওরা কিছু শিখতে পারবে না, খালি শিখতে পারবে গালি। আর ভিডিওর মধ্যে গালি দিয়ে নিজেকে ভাবে সিগমা রোস্টার।
তো চলো বেশি কথা না বলে নিজের পাশায় নিজে থাপ। ও মা গো ভাই, ও লাগছে সত্যি। তো চলো বেশি কথা না বলে আশেপাশ থেকে বাঁচার জন্য দুই কানে দুই হেডফোন লাগিয়ে আজকের গরম ভিডিওতে ফু দেওয়া যাক। মানুষ তো মনে করে হুদাহুদি চেতি। আসেন ভাই বসেন, আজকে বলি আমার রোস্টিং লাইনের পরিস্থিতি। আজকে যে টপিকে ভিডিওটা বানাচ্ছি এই টপিকে ভিডিও করার আমার কোনো ইচ্ছাই বা কোনো ইন্টেনশনই ছিল না। এরপরেও একদল লোক নির্লজ্জের মতো বলবো যে আমরা নাকি ভিউসের জন্য রোস্ট করি এসব বালছালকে। আরে বাজান, তুমি যে মাঠে বর্তমানে গেম খেলতেছো সেই পুরো মাঠটাই আমার নিজের দখল। লাইভে এসে বড় বড় কথা বললেই হয় না, কথা বলার আগে একটু আয়নায় মুখ দেখো। যেই পোলা পিছন দিয়ে ঢুকাইতে পারে সেই পোলা সামনে দিয়েও ঢুকাইতে পারে। সরি আঙ্কেল, তুমি তো আবার বাঁকা কথা বুঝবা না, তোমাকে সোজা কথাই বলি। যে মানুষ খেলতে জানে সেই মানুষ সব দিক দিয়ে খেলতে পারে, হোক সেটা ডানে কিংবা বামে। জি হ্যাঁ, ঠিক তেমনই আমি নিজেই নিজের লাইভ স্ট্রিমে নিজের বাচ্চা মার্কা অডিয়েন্স গুলোরে ম্যানিপুলেট করো যে আমি গালি গালাজ করি এই জন্য আমি খারাপ। আরে ভাই, আমি নিজেও মানতাছি আমি খারাপ, কিন্তু আঙ্কেল আমার একটু বলবেন আপনি কোন ভালোর চ্যাটের বাল? আমি আমার ভিডিওতে টুকটাক গালি দিই এই জন্য তোমরা বলো আমি নাকি বস্তি। আরে ভাই, আমি যদি বস্তি হয় তাহলে তোমরা কি সেক্সি? গালিগালাজ আমরা বাঙালি জাতি কম বেশি সবাই করি, জাস্ট কেউ একটু কম আর কেউ একটু বেশি। ওয়েট, এখন কমেন্ট বক্সে গিয়ে নিজের সাধু সুদায় লাভ নাই, আয়নার সামনে গিয়ে নিজেকে প্রশ্ন করেন যে আপনি কি কখনো গালি দিয়ে নিজে কি পরিমাণ সেক্সি, সেটা তো আমি আপনার গালি শুনেই বুঝছি। গালি যখন দিতেই যান তখন গালিকে গালির মতো করেই দেওয়া শিখে, যেন অন্তত মানুষ এটা বুঝতে পারে তাহলে এখন গালি গালাজ করতেছে। বাট আপনার গালি শুনলে তো মানুষ মনে করে যে কুত্তায় ঘেউ ঘেউ করতেছে। আচ্ছা, আমার না হয় বয়স কম, এই জন্য আমার রক্ত গরম, যেহেতু উঠন্ত বয়স রক্ত গরম, এই জন্য হয়তো আমি গালিগালাজ করি, না করতে যাবা না, কারণ না আমি রাম ফাটাই অডিয়েন্স বিল্ড আপ করছি, আর না আমি রোস্টেড গেমিং এর মতো মাগিবাজি করে অডিয়েন্স বিল্ড আপ করছি। কোনটা সত্য আর কোনটা মিথ্যা এই দুইটার পার্থক্য দেখিয়ে তারপর আমি আমার অডিয়েন্স বিল্ড আপ করছি। তো আমাকে এড়িয়ে চলা এত সোজা না, চুটকি মেরে পুটকি উড়িয়ে দেওয়া পাবলিক আমি। ও আচ্ছা, এখন তো আবার নতুন নিউজ শুনতেছি, যাকে রোস্ট করি সে নাকি ডিবির কাছে মামলা করে দেয়। বলতেছি আঙ্কেল এতটাও বাচ্চা পোলাপান মনে করো না। বলতেছি আঙ্কেল দিন শেষে আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর আর আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর আইন সেটা তো সবার জন্যই সমান। যে ফ্রি ফায়ার গেমটি বাংলাদেশ সরকার বাংলাদেশ থেকে ব্যান করে দিয়েছে, সেই নিষিদ্ধ গেমের লাইভ স্ট্রিম করে সারাদিন প্রমোট করে যাচ্ছে। আরো যত সব আপনার অপকর্ম রয়েছে ওগুলোর কথা বাদই দিলাম। তো কি মনে হয় আঙ্কেল আমাকে শুধু আইন ধরবে, আপনাকে ধরবে না? আমি একজন রোস্টার, এটা আমার বড় পরিচয়। আমার বড় পরিচয় এটা না যে আমি একজন গেমার। দিন শেষে ইচ্ছা করলে আমি একটা ভালো কন্টেন্টে শিফট করতে পারবো, বাট আপনি গেম কখনোই ছাড়তে পারবেন না। গাইস, এখন কথা বলা যায় কিছু আবাল পাবলিক নিয়ে, যারা কিনা মনে করে যে ওদের দিয়ে আমরা আমাদের কন্টেন্ট জুটাই। গাইস, বিষয়টা আসলে মোটেও এমন না। তোমরা যদি একটু মাথা দিয়ে চিন্তা করো তাহলে দেখতে পারবা যে আসলে কন্টেন্ট গুলো আমরা খুঁজি না, বরঞ্চ তারা ইচ্ছা করে রোস্টারদেরকে খুঁচায়। রোস্টারদেরকে খুঁচাইলে রোস্টাররা রোস্ট করবে, আর রোস্টাররা রোস্ট করা মানে হচ্ছে একটা প্রমোট পাওয়া। আর আমি সাদিকুল ওই সকল ছেঁচড়া রোস্টার না যে মাসের 30 দিনে 30টা ভিডিও আপলোড করবো। আমি মাসে সর্বোচ্চ গেলে 4 থেকে 5টা ভিডিও আপলোড করি। প্রথমত আসলে যদি ভাত খাওয়ার জন্য ভিডিও বানাইতাম তাহলে তো ভাই ডেইলি ভিডিও বানাইতাম রে। টাকা ছাড়া যেমন দুনিয়াতে কিছুই হয় না, ঠিক তেমনই কিছু কিছু জিনিস আছে যেগুলো আবার টাকা দিয়ে হয়ও না। মানুষ ভালোবাসে, সেই ভালোবাসার খাতিরে আমি ভিডিও বানাই, not for money. যাই হোক, কিছু তোমার অডিয়েন্স আছে, এরা লাফালাফি করে যাক, তাতে আমাদের don't care. তবলের কপাল ভালো ছিল যে তাকে নিয়ে আরেকটা ভিডিও আজকে বানাইলাম, এইটাই লাস্ট। তোমরা যারা আমাকে আগে থেকে চিনো তোমরা তো ভালো করে জানো আমি এক কথার মানুষ। এই যে আমি তাকে বললাম যে এটা তাকে নিয়ে লাস্ট ভিডিও, সো আমি তাকে নিয়ে আর ভিডিও বানাবো না। এখন তবলার একদল চ্যাম্পস আছে, তারা এই সুযোগ আমাকে নিয়ে অনেক উল্টাপাল্টা তথ্য ছড়াবে, কারণ তারা ভালো করে জানে আমি আর রিপ্লাই করবো না।
সো সবাই তাদের কাছ থেকে সাবধান, তাদের উল্টাপাল্টা ইনফরমেশন আবার আমাকে ভুল বুঝো না। সো যাই হোক গাইস, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। নেক্সট ভিডিও কাকে নিয়ে চাও অবশ্যই কমেন্ট বক্সে স্প্যাম করো। আমি কথা দিচ্ছি তোমরা যাকে নিয়ে কমেন্ট করবা নেক্সট ভিডিওতে তাকে নিয়ে রোস্ট করবো শুধুমাত্র।